Naushad সিদ্দিকীকে টাকা দিয়ে ম্যানেজ করা যাবে না, তাই Naushad সিদ্দিকীকে দুর্বল করার জন্য বিভিন্নভাবে আমাকে আক্রমণ করার চেষ্টা হচ্ছে। ভাঙড়বাসীর উদ্দেশ্যে আমার এতটুকুই বার্তা, চোখ কান খুলে রাখুন, নাহলে আগামী দিনে পানি বলে চোখ দিয়ে পানি নয়, চোখ থেকে রক্ত বার হবে। কেউ পাশে তাদের দলের লোক নেতারা ওকে আড়াল করার চেষ্টা করছে, তো হয়তো পার্সেন্টেজ পাচ্ছে না বলে চিৎকার চেঁচামেচি করছে, পার্সেন্টেজ পেয়ে গেলে চুপ করে যেত। কারণ আমরা দেখছি তো বিভিন্ন ক্ষেত্রে আমরা তো ধরিয়ে দিচ্ছি এই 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 অন্যায় করছে, তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা গ্রহণ করছে। ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, পুলিশ যখন কোনো ক্ষেত্রে সক্রিয় হয়ে কাজ করার চেষ্টা করছে, পুলিশদের বিরুদ্ধে স্লোগান এরা দিচ্ছে। আমি পুলিশদের উদ্দেশ্যে বলবো, নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন। ও দু চারটে নেতা কেতা স্লোগান দিলে পুলিশের ভাবমূর্তিকে নষ্ট করতে পারবে না। আমি আশা করব পুলিশ তার নিজস্ব ভাবমূর্তিকে তিনারা বজায় রাখুক, নিরপেক্ষতার সাথে কাজ করুক।
বেছে বেছে নিজের দলের লোকেদেরকে ছাদ দেওয়া বাড়ি থাকা সত্ত্বেও ঘর দিচ্ছে এবং যারা বিরোধী দল করছে, ধরুন আইএসএফ, সিপিএম, কংগ্রেস, তাদের কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও তারা ঘর পাচ্ছে।
আমি একটা কথা চ্যালেঞ্জ করে বলছি, 2021 সালের পর থেকে আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে। 2021-এর পরে আবাস যোজনা নিয়ে এখনও পর্যন্ত যেটা পুরাতন লিস্ট হয়ে গেছে আলাদা জিনিস, আমি ভাঙড়ের বিধায়ক নির্বাচিত হওয়ার পরে এখনও পর্যন্ত নতুন করে আবাস যোজনার কিন্তু কারো বাড়ি আসেনি। আমি এতটুকু জিনিস আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে দায়িত্ব নিয়ে বলতে পারি, সে তৃণমূল করুক, বিজেপি করুক, আইএসএফ করুক, কংগ্রেস করুক বা কোনো রাজনীতি না করলেও আমার কোনো সমস্যা নাই। যদি আমার চরম বিরোধী হয়, তারপরেও সে যদি আর্থিকভাবে দুর্বল, বাড়ি পাওয়ার যোগ্য, তার পরিবর্তে এই 20,000 30,000 টাকা নিয়ে পাকা বাড়ি কারো ব্যবস্থা করে দিয়েছে, সেই গরিব মানুষটা যদি আমার সাথে যোগাযোগ করে বা আমাকে তো জানাতে হবে, আমি কি সবটা আমার পক্ষে সম্ভব নয়, তো আমাকে যদি জানায়, তার পরিচয় গোপন রেখে তার হয়ে আমি লড়াই করব, ওই বড় লোকের বাড়িটা ছিনিয়ে নিয়ে এসে গরিবের হাতে তুলে দেবো, এটা দায়িত্ব নিতে পারি। এটা 2024, এটা 2019 নয়, এটা আমি জানিয়ে দিতে চাই।
অনেকে তো ভয়ে মুখ খুলছে না যে বাড়ি এসে তৃণমূলরা একাধিক এমপি এমএলএরা ভাঙড়ে এসে তারা দাবি করছেন জুতো পেটা করবে, কেউ বলছে গালে থাপ্পড় বসিয়ে দিতে হবে। তাহলে কি এরা মিডিয়াতে ফুটেজ খাওয়ার জন্য এই পরিকল্পনা, কি বলবেন?
দেখুন, কে যদি কেউ ভয় পেয়ে থাকে তার জন্য তো আমি বাড়িতে ঢুকে তাকে এ করতে পারবো না। যদি কেউ এগিয়ে আসে আমাকে জানায়, আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে অন্যায়কে আমি প্রতিরোধ করব। কারণ এই যে আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য একটা নির্দিষ্ট গাইডলাইন আছে, গাইডলাইনে বেশ কটা আছে, তার মধ্যে আমি অল্প গুটি কয়েক কথা বললেই সাধারণ মানুষ বুঝতে পেরে যাবে কারা বাড়ি পাবে না। যার পাকা বাড়ি আছে, যার বাড়িতে চার চাকা আছে, যার বাড়িতে দু চাকা আছে, যার বাড়িতে ফ্রিজ আছে, যার বাড়িতে মাছ ধরার ট্রলার আছে, চাষযোগ্য জমি প্রায় 5-7 বিঘে মতো, জমির এক্স্যাক্ট পরিমাণটা আমার এই মুহূর্তে মনে আসছে না, এই ধরনের ক্রাইটেরিয়া যাদের আছে তারা বাড়ি পাবে না। যদি এই ধরনের ক্রাইটেরিয়ার মধ্যে কেউ বাড়ি পেয়ে যায়, সরাসরি আমার সাথে বিধায়ক হিসাবে যোগাযোগ করুক না, সরাসরি বিধায়ক হিসাবে আমার সাথে যোগাযোগ করুক, আমি তার হয়ে ওকালতি করব, আমি তার হয়ে সওয়াল করব, তার হয়ে আমি কথা বলবো যাতে সে বাড়িটা পায়।
ভাঙড়বাসীদের জন্য কি বার্তা হবে?
তো সবসময়ের জন্য বার্তা থাকে, চোখ কান খুলে চলুন। কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকাবেন না, নিজের কানে হাত দিয়ে দেখুন। কারণ ভাঙড়ের লক্ষ্য ভাঙড়কে এয়ারপোর্ট তৈরি করার। আমি ভাঙড়বাসীর উদ্দেশ্যে বলছি, ভাঙড়ের লক্ষ্য হচ্ছে, এটা কলকাতার বুদ্ধি নয়, বুদ্ধিটা অনেক উপর থেকে আসছে, ভাঙড়ের মুখে একটা এয়ারপোর্ট তৈরি করার। Naushad Siddiqui থাকলে জান দিয়ে লড়াই করবে, Naushad Siddiqui এখান থেকে দুর্বল করতে হবে, Naushad সিদ্দিকীকে টাকা দিয়ে ম্যানেজ করা যাবে না। তাই Naushad সিদ্দিকীকে দুর্বল করার জন্য বিভিন্নভাবে আমাকে আক্রমণ করার চেষ্টা হচ্ছে। ভাঙড়বাসীর উদ্দেশ্যে আমার এতটুকুই বার্তা, চোখ কান খুলে রাখুন, নাহলে আগামী দিনে পানি বলে চোখ দিয়ে পানি নয়, চোখ থেকে রক্ত বার হবে, কেউ পাশে তখন দাঁড়াবে না। তবে আমি আপনাদের বলবো, আপনাদের মাধ্যমে ভাঙড়বাসীর উদ্দেশ্যে, ভাঙড়ে একটা শুকুনির চোখ পড়েছে। ভাঙড়কে রাজ্য সরকার এয়ারপোর্টের জন্য কেন্দ্রকে জায়গা তুলে দেওয়ার জন্য একটা চক্রান্ত করছে।